Welcome to Kid's Point.
মজার কবিতা-হুলস্থুল গ্রাম।
হুলস্থুল গ্রামের বুকে বসে আছে এক হাঁস শুকে। পুকুর দেখে হুট করে বলে, আমি নাকি সাঁতার জানি না ভাইরে দোলে। বকমামা হেসে বলে, তুমি কি তবে আকাশে উড়বে চলে? হাঁসটা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুড়ির সাথে উড়ব আমি সখা। তখন এলো গরু মহেশ, তার গলায় ঝোলানো লাল রেশ। সে বলে, আমি গান শিখেছি আজ, ম্যাও ম্যাও করে দিব সবার বাজ। কুকুর বলে, হায় হায় হায়, এই গ্রামে আজ কাণ্ডটাই আলাদা ভাই। মুরগি চেঁচায়, দৌড়াও দৌড়াও, হাঁস উড়ছে, গুরু গান গাও। শেষে সবাই হেসে গড়াগড়ি যায়, হুলস্থুল গ্রামে উৎসব বয়ে যায়। মজা করে সবাই গান গাইল, হুলস্থুল গ্রাম, আহা কি মধুর হুল্লোড় হল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।